মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, হঠাৎ কি এমন ঘটল যে ভারত অবশেষে বাংলাদেশের কাছে নতি স্বীকার করলো? যেখানে ৫ই আগস্টে সরকার পরিবর্তনের পর ভারত একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। শুধু তাই নয়, যখন ৫ই আগস্টে গণজোয়ার তৈরি হওয়ার মাধ্যমে বিগত ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছিল, সেই বিগত সরকারের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও ভারত আশ্রয় দেয়। এমনকি তার পরপরই বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে, বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ রাষ্ট্র হিসেবে, এমনকি বাংলাদেশের দ্বারা ভারতের নিরাপত্তা ভুলুণ্ঠিত হতে পারে বা নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এটার কথা বলে বা এই প্রোপাগান্ডা তৈরি করে Narendra Modi সরকার এবং বিজেপি সরকার বাংলাদেশের সাথে সব প্রকারের চিকিৎসা ভিসা দেওয়া বন্ধ করে দেয়। অথচ বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় ১৭ লক্ষ মানুষ এই চিকিৎসা সেবা নেওয়ার জন্য ভারতে প্রবেশ করত। তাদের সেই সেবা বা তাদের সেই ভিসা দেওয়া ভারতের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়। এমনকি সেই নিষেধাজ্ঞা এখনও পর্যন্ত কার্যকর রয়েছে। শুধু কি তাই, ভারত আরও বাংলাদেশের সাথে যে শত্রুতাপূর্ণ সম্পর্ক একের পর এক তারা বৃদ্ধি করেছে। Narendra Modi সরকারকে ডক্টর মোহাম্মদ ইউনূস, বর্তমান বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, উনি বারবার আহ্বান জানালেও, বারবার অনুরোধ জানালেও ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো আহ্বানে উনি সাড়া দেননি। এমনকি বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে সোপর্দ করার জন্য উনি রাজি হননি। সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছিল, অন্তত যেন ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতে বসে Sheikh Hasina যেন কোনো দেশবিরোধী কার্যক্রম গ্রহণ করতে না পারে, চক্রান্ত করতে না পারে, তাকে যেন সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখে। Narendra Modi কিন্তু সেটাও করেনি। অর্থাৎ সব মিলিয়ে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো ধরনের কোনো সহযোগিতা করেনি। ধারণা করা হয় অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসার পর যে রাজনৈতিক অস্থিতিশীলতা এবং একের পর এক বিভিন্ন বিশৃঙ্খলা, এটার পেছনে ভারত পরোক্ষভাবে কলকাঠি নেড়েছে। এত কিছুর পরও দুই রাষ্ট্রের ভিতরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যেখানে শেষ হয়ে গিয়েছিল, যেখানে একটা বৈরী সম্পর্ক তৈরি হয়েছিল, হঠাৎ করে ভারত উপলব্ধি করতে পেরেছে যে এটার কারণে তারা বেশি ক্ষতির মুখোমুখি হচ্ছে এবং যার কারণে ভারত এই মুহূর্তে গুরুত্বপূর্ণ তিনটা কারণ সামনে এনে তারা বাংলাদেশের সাথে আবার নতুন করে সুসম্পর্ক গড়তে চাচ্ছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা আবার নতুন করে একটা গভীর সম্পর্ক গড়ে তুলতে চাচ্ছে। হঠাৎ কি ঘটনা, এটার পেছনে অন্যতম কারণ হচ্ছে ইন্ডিয়ার ব্যবসা বাণিজ্যের পথ অনেকটাই কিন্তু স্তমিত হয়ে গেছে। বাংলাদেশের সাথে যে এক নম্বর কারণ, বাংলাদেশের সাথে তাদের যে একটা ব্যবসা বাণিজ্যের পথ প্রসারিত ছিল, বিশেষ করে চিকিৎসা ভিসা ব্যবহার করার মাধ্যমে ইন্ডিয়া ব্যাপকভাবে একটা লাভবান হওয়ার যে তাদের সুযোগ ছিল, সেই সুযোগটা এই দীর্ঘ 10 মাস বন্ধ রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর যেহেতু চিকিৎসা ভিসা বন্ধ, যার কারণে ভারত কিন্তু প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে তারা বেশি ক্ষতির মুখোমুখি হয়েছে। বাংলাদেশ থেকে একজনও চিকিৎসা নেওয়ার জন্য ভারতে আর যায়নি। তাতে কি বাংলাদেশের কোনো মানুষ নিহত হয়েছে বা বাংলাদেশের কোনো নাগরিক কি চিকিৎসা না নিতে পেরে তিনি কোনো ক্ষতির মুখোমুখি হয়েছে? হয়নি।
খুব সহজে কিন্তু ভারতে না যেও বাংলাদেশিরা ভালো আছে এই মুহূর্তে। তাহলে ভারতে না যাওয়ার কারণে বা ভারতে যেতে সুযোগ না দেওয়ার কারণে ভারত মনে করেছিল যে বাংলাদেশকে একঘরে রাখবে বা একটা চাপে রাখবে, অন্তত বাংলাদেশের উপরে তারা এমন একটা চাপ তৈরি করতে চাচ্ছে যেটার মাধ্যমে Dr Mohammad Yunus Narendra Modi সরকারের কাছে নতি স্বীকার করবে এবং Narendra Modi সরকারের একটা হুকুম জারি কিন্তু বা একটা করদ রাজ্যে পরিণত করবে বাংলাদেশকে। সেখান থেকে কিন্তু বাংলাদেশ সফল হয়েছে, বরং ভারতের সাথেই তারা এই মুহূর্তে শক্ত অবস্থান নিতে পেরেছে এবং ভারতের ভিতরে এখন পর্যন্ত কোনো বাংলাদেশি চিকিৎসা নিতে না গেলেও বরং বাংলাদেশিরা ভালো রয়েছে। কিন্তু এই দিক থেকে ভারতেরই সমস্যা হয়েছে, কেননা বাংলাদেশ থেকে যে 17 লক্ষ মানুষ প্রায় প্রতি বছর চিকিৎসা নেওয়ার জন্য ভারতে যেত, তারা কিন্তু শুধুমাত্র চিকিৎসা নেওয়ার জন্য যেত না, তারা ভারতে যেত অনেক সময় চিকিৎসা ভিসাকে অজুহাত হিসেবে ব্যবহার করে, ইস্যু হিসেবে ব্যবহার করে তারা ভারতে ঘুরতেও যেত। এমনকি সেখানে তারা হোটেলে অবস্থান করত, মাসের পর মাস অবস্থান করত। আসার সময়, ভারত থেকে ফিরে আসার সময় সেখান থেকে কিন্তু অনেক মূল্যবান জিনিস বা ভারতের অনেক উৎপাদিত জিনিস কিন্তু ক্রয় করে নিয়ে আসতো। এতে করে দেখা যেত যে ভারতে লাভবান হতো। আজকে বাংলাদেশিরা না যাওয়ার কারণে ভারতের যে চিকিৎসা, যে একটা ব্যবসাটা অনেকটাই কিন্তু ক্ষতির মুখে পড়েছে, তাদের যে হোটেল ব্যবসা সেটা ক্ষতির মুখে পড়েছে। এমনকি ইতিমধ্যে ভারতের অভ্যন্তরেও ভারতের সাধারণ জনগণ যারা এই ক্ষতির মুখে পড়েছে, যে ব্যবসায়ী, তারাও সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, তারাও কিন্তু বিক্ষোভ করেছে, আন্দোলন করেছে। আর এখান থেকেই গুরুত্ব প্রদান করে Narendra Modi সরকার দেখছে যে আসলেই তো এতে তো তাদেরই ক্ষতি হচ্ছে, তাদের যে একটা ব্যবসা ছিল সেই ব্যবসাতে কিছুটা হলেও তো তারাই ক্ষতির মুখোমুখি হয়েছে, যার কারণে তারা তাদের আবার পুনরায় ব্যবসা বাণিজ্যের পথ সম্প্রসারিত করার জন্য বাংলাদেশের সাথে আবার সুসম্পর্ক স্থাপন করার চেষ্টা করছে। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে বাংলাদেশ এমন একটা তাদের ভূপ্রকৃতিগত অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছে যে ভূপ্রকৃতিগত অবস্থানের কারণে ভারতেরই কিন্তু বাংলাদেশের প্রয়োজন, বরং বাংলাদেশের কিন্তু ভারতের প্রয়োজন নয়। বাংলাদেশের পূর্ব দিকে ভারতের 7টি গুরুত্বপূর্ণ রাজ্য রয়েছে, একটা নয় দুইটা নয়, 7টি গুরুত্বপূর্ণ রাজ্য রয়েছে। আর এই 7টি গুরুত্বপূর্ণ রাজ্যে যে কোনো ক্ষেত্রে তাদের যদি যাতায়াত করতে হয় বা কোনো সহযোগিতা যদি প্রয়োজন হয় তাহলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করার প্রয়োজন আছে। আর এখান থেকেই বাংলাদেশকে যদি শত্রুপূর্ণ সম্পর্ক বা বাংলাদেশকে যদি শত্রু রাষ্ট্র হিসেবে ভারত মনে করে তাহলে তাদের পূর্ব দিকে অবস্থিত যে 7টি রাজ্যগুলো রয়েছে সেগুলো একটা অস্থিতিশীলতার ভিতরে পড়বে। আর এই কারণেই Narendra Modi সরকার বা ভারত সরকার এখন উপলব্ধি করছে যে বাংলাদেশ সরকারের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে, কেননা তাদের পূর্ব দিকে অবস্থিত এই 7টি রাজ্যের শৃঙ্খলা এবং নিরাপত্তা নিশ্চিত করতে হলেও অবশ্যই বাংলাদেশের সাথে সুসম্পর্কের প্রয়োজন রয়েছে বা শান্তিপূর্ণ অবস্থানের প্রয়োজন রয়েছে। আর এটাকে উপলব্ধি করে এই ভৌগোলিকগত যে একটা বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যের কারণে মূলত ভারত চাচ্ছে বাংলাদেশের সাথে আবার পুনরায় সম্পর্ক স্বাভাবিক করতে।
তৃতীয় যে কারণ সেটা হচ্ছে বাংলাদেশে ইতোমধ্যে চীনের প্রভাব বৃদ্ধি পাচ্ছে, আর ভারত কিন্তু চীনকে তাদের একটা শত্রু রাষ্ট্র হিসেবে মনে করে, যার কারণে ভারত কোনোভাবে চায় না যে বাংলাদেশের ভিতরে চীন আবার প্রভাব তৈরি করুক বা চীন তাদের একটা প্রভাব তৈরি করার মাধ্যমে বাংলাদেশকে তাদের নিজের দিকে রাখতে বা তাদের আয়ত্ত রাখুক। এটা মনে করে কিন্তু ভারত চাচ্ছে যে চীনের বলয় থেকে বাংলাদেশকে মুক্ত রাখতে এবং চীনের বলয় থেকে বাংলাদেশকে দূরে রাখার মাধ্যমে ভারত যেন বাংলাদেশ সরকারের সাথে একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারে, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারে। এটা নিশ্চিত করার জন্যই ভারত চাচ্ছে যে বাংলাদেশের সাথে তাদের স্বাভাবিক যে সম্পর্ক ছিল, তাদের Sheikh Hasina সরকারের সময় যে সম্পর্ক ছিল, সেই ধরনের আবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে, অর্থাৎ চীনের হাত থেকে বাংলাদেশকে দূরে রাখতে বা বাংলাদেশে যেন চীন কোনো ধরনের প্রভাব তৈরি করতে না পারে এটা নিশ্চিত করার জন্যই ভারত আবার পুনরায় বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টায় লিপ্ত রয়েছে। ৪ নম্বরে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, সেটা হচ্ছে ইতিমধ্যে বাংলাদেশ সরকার একটা শক্ত পদক্ষেপ নিয়েছে, একটা জোরালো পদক্ষেপ নিয়েছে, অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে অর্থাৎ স্থলপথে ভারতের সাথে আর কোনো বাণিজ্য হবে না। এখন থেকে বাংলাদেশ যদি ভারত থেকে কোনো কিছু আমদানি করে বা ভারত যদি বাংলাদেশে কোনো কিছু রপ্তানি করতে চায়, তাহলে অবশ্যই তাদের আকাশপথ ব্যবহার করতে হবে বা জলপথ ব্যবহার করতে হবে, কিন্তু স্থলপথ ব্যবহার করে সকল আমদানি রপ্তানি বন্ধ রয়েছে। আর এটাতে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে না, ভারতই ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার কারণে ভারত তাদের এই যে স্থলপথ, বাংলাদেশের স্থলপথ ব্যবহার করে যেন তাদের বাণিজ্য সম্প্রসারিত করতে পারে, এটা নিশ্চিত করার জন্যই ভারত এই মুহূর্তে তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পরামর্শের আলোকে বাংলাদেশের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করার কাজে লিপ্ত রয়েছে। এবং ধারণা করা হচ্ছে যে ভারত এই মুহূর্তে তারা কখনো নতি স্বীকার করতো না যদি বাংলাদেশ সরকার ভারতের কাছে তাদের দুর্বলতা দেখাতো, কিন্তু বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত 10 মাস পার হয়ে গেল ভারতের সাথে বা ভারতের কাছে তারা এখনও তাদের দুর্বলতা দেখায়নি বা কোনো ধরনের কোনো নতি স্বীকার করেনি বা এমনকি তাদের কাছে তারা কোনো ধরনের ধর্নাও দেয়নি কোনো সাহায্য সহযোগিতা নেওয়ার জন্য। আর এটার কারণেই বাংলাদেশ সরকারের এই শক্ত অবস্থানের কারণেই বা ভারত সরকার শেষ পর্যন্ত বাধ্য হয়েছে বাংলাদেশ সরকারের কাছে বা বাংলাদেশের কাছে নতি স্বীকার করতে। সকলে ভালো থাকুন। Thanks for.